Ayodhya Ram Mandir এর প্রাণ প্রতিষ্ঠা হওয়ার পর থেকেই দেখতে পাচ্ছি বাংলা জুড়েই বিভিন্ন জায়গায় নানান আচার আচরণ হচ্ছে, কোথাও পুজো হচ্ছে, কোথাও প্রসাদ বিতরণ হচ্ছে। এবং এই মুহূর্তে ডানকুনিতে রয়েছি, ডানকুনির দক্ষিণ সুভাষপল্লী, সেখানে আমরা দেখতে পাচ্ছি ডানকুনি বিজেপি মণ্ডলের সভাপতি গুঞ্জন চক্রবর্তী, তার উদ্যোগে এখানে একদিকে যেমন রামের প্রতিকৃতি রাখা হয়েছে, ধুনো দেওয়া হচ্ছে, পাশাপাশি একটু পরেই কিন্তু যেমনটা জানতে পারছি আমরা সেখানে পায়েস বিতরণ করা হবে, পথ চলতি মানুষ যারা তাদেরকে পায়েস দেওয়া হবে। কেন এই পায়েস বিতরণ করা, কেনই বা এই সমস্ত আয়োজন, আমরা কথা বলবো। এখানে রয়েছেন গুঞ্জন চক্রবর্তী। গুঞ্জন, আজকে কি উপলক্ষে এটা করা?
দেখুন, আজকে আমাদের কাছে অত্যন্ত আনন্দের দিন। আমাদের হিন্দু সনাতনীদের কাছে এবং প্রত্যেকটি সম্প্রদায়ের মানুষের কাছে আজকে একটা আবেগের দিন। 500 বছর শ্রীরাম নিজের গৃহ ছাড়া রয়েছেন, আজকে উনি নিজের গৃহে প্রবেশ করেছেন। প্রধানমন্ত্রী স্বয়ং নরেন্দ্র মোদীজি ওনার প্রাণ প্রতিষ্ঠা করেছেন। অত্যন্ত আনন্দের এবং গর্বের দিন। আর এই 500 বছর ধরে শ্রীরামচন্দ্রকে যেভাবে মানে লাঞ্ছিত হতে হয়েছে, নিজের গৃহে ছাড়া অন্য জায়গায় থাকতে হয়েছে, 14 বছরের বনবাসকেও ছাপিয়ে গিয়েছে। তাই আজকে উনি নিজের গৃহে প্রবেশ করেছেন। আমরা আনন্দের সঙ্গে আজকে দিনটি পালন করছি। ডানকুনিতে প্রায় 20 জায়গায় এই অনুষ্ঠান সম্প্রচারিত হচ্ছে এবং প্রত্যেকটি জায়গাতে কিছু না কিছু করা হচ্ছে রামচন্দ্রের ভূমিকা চতুর্দিকে ছড়িয়ে দেওয়ার জন্য।
আজকে আপনারা কি করবেন এখানে?
আজকে আমরা শ্রী রামচন্দ্রের নামগান প্রত্যেক দিকে ছড়িয়ে যেতে চাইছি এবং এখানে পরমান্ন করা হচ্ছে, যেটা প্রত্যেক পথ চলতি মানুষকে দেওয়া হবে।
এইসব আপনারা করছেন, সেখানে তৃণমূল রাজনীতি দেখছে, বলছে লোকসভা নির্বাচনের আগে অ্যাকচুয়ালি এটা করে আপনারা ভোট টানতে চাইছেন।
দেখুন, পশ্চিমবঙ্গের বুকে সংহতি বলে কিছু নেই, অসংহতি চলে এসেছে এতদিন ধরে। আজকে ওদের মনে হয়েছে সংহতি মিছিল করার জন্য। হিন্দু, মুসলিম, শিখ, জৈন, খ্রিস্টান সবাই মিলে আমাদের পশ্চিমবঙ্গে স্থায়ী বসবাস, আমরা একসঙ্গে বন্ধু বন্ধু ভাই ভাই হিসাবে থেকে এসেছি। আজকে তৃণমূল দলের মনে হয়েছে যে ওদের ঐক্য দেখানোর জন্য, সংহতি দেখানোর জন্য। আজকে ওদের মাসির চেয়ে মাসির দরদ বেশি হয়ে গেছে, তাই ওনারা রাস্তায় বেরিয়েছেন। এতদিন ওনাদের খেয়াল ছিল না যে কোন সংহতি মিছিল ওনাদের সংহতির কোন জায়গায় নিয়ে গেছেন, পশ্চিমবঙ্গকে বিশৃঙ্খলার জায়গায় নিয়ে এসেছেন। আজকে আমি রাজনৈতিক কথা বেশি বলতে চাইছি না, কিন্তু তৃণমূলের এই যে সংহতি মিছিল, এটা মানুষের মনে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। অত্যন্ত হাস্যকর হয়ে গেছে ঘটনাটা। মানুষ মানে অত্যন্ত কুরুচিকরভাবে এই অনুষ্ঠানটা ওদের নিয়েছে। আজকে যেহেতু রামচন্দ্রের এক আবির্ভাব দিবস, সেই কারণে ওদের ইচ্ছাকৃতভাবে এটা করা রাজনৈতিক একটা চক্রান্ত হিসাবে।
আপনারা যেগুলো করছেন সেগুলো রাজনীতি নয়?
না, দেখুন, আজকে রামচন্দ্রের গৃহে প্রবেশ এটা দীর্ঘদিন ধরে হয়ে এসেছে। আজকে 22শে জানুয়ারি, হঠাৎ করে 22শে জানুয়ারি ওনাদের সংহতি মিছিলের কথা মনে পড়লো। এর আগে এতদিন গেল, এর পরেও দিন আছে, সেদিনকে ওনারা করেননি। আজকে হঠাৎ করে মনে পড়তে আমাদের কাছে এটাই মনে হচ্ছে, এবং শুধু আমাদের না, সাধারণ মানুষের কাছে এটা মনে হয়েছে। এটাই প্রশ্ন যে আজকেই কেন ওদের সংহতি মিছিল করতে হলো, এতদিন কি করছিল?
তো বুঝতেই পারছেন, যেমনটা বিজেপি মণ্ডলের সভাপতি গুঞ্জন চক্রবর্তী বলছেন, তারা যে অনুষ্ঠান ডানকুনি জুড়ে করছেন, পুজো করছেন, ভোগ বিতরণ করছেন, সেটা নিয়ে কোনো রাজনীতি তারা করছেন না। কিন্তু আজকের দিনকে বেছে নিয়ে তৃণমূল যেভাবে মিছিল করেছে, মিটিং করেছে, সেটাতে কিন্তু তারা রাজনীতি দেখছে এবং তারা বলছে যে আজকেই কেন আবার তাদেরকে সম্প্রতি বা সংহতি দেখাতে হলো। তবে এই গোটা বিষয়কে নিয়ে আজকে অযোধ্যায় যেমন আমরা দেখলাম প্রাণ প্রতিষ্ঠা করা হলো, প্রধানমন্ত্রী ছিলেন, আরও অনেকেই ছিলেন, সেই রকমভাবেই কিন্তু বাংলাতেও বিভিন্ন জায়গাতে এই রামের পুজো হয়েছে, বজরংবলীর পুজো হয়েছে এবং সেগুলোকে করতে যাতে কোনোভাবেই কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে প্রশাসনও কিন্তু সতর্ক ছিল। আজকে আমরা দেখলাম ডানকুনির বিভিন্ন স্পর্শকাতর যে এলাকা সেগুলোতে কিন্তু চন্দননগর পুলিশের পক্ষ থেকে ডানকুনি থানার পুলিশ তারা বিভিন্ন মোড়ে মোড়ে বিভিন্ন জায়গায় জায়গায় তারা মোতায়েন ছিলেন এবং এভাবেই কিন্তু কড়া নিরাপত্তার মধ্য দিয়ে আজকে এই যে রামলালার প্রাণ প্রতিষ্ঠা দিবস উদযাপন সেটা অনুষ্ঠিত হলো ডানকুনিতেও। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।